জাপানে এমন একটা দ্বীপ রয়েছে যেখানে শুধুমাত্র সাপেদের রাজত্ব চলে। এই সাপগুলোর শক্তি ছিল না, বরং এরা এতটাই ভয়ঙ্কর ছিল যে গোটা দ্বীপের অন্যান্য প্রাণীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। এদের কামড়ে প্রতি বছর কয়েকশো মানুষের প্রাণ চলে যেত। এখানে সরকারের কাছে এর কোনো সমাধান ছিল না। কিন্তু হঠাৎ একদিন জাপানের সরকার এমন একটা সিদ্ধান্ত নেয় যা কেবল ওই দ্বীপের অধিবাসীর জন্য নয়, বরং সম্পূর্ণ জাপানকেই হতবাক করে দেয়। ওই সাপের বংশ ধ্বংস করার জন্য তারা আমাদের দেশ থেকে এমন কিছু প্রাণী নিয়ে দ্বীপে ছেড়ে দেয় যাদেরকে আমরা বিজি বলে জানি। এরা সাপ তাড়াতে খুবই দক্ষ এবং সাপ হত্যা করাকে তারা এক ধরনের খেলা মনে করে। জাপানের বিজ্ঞানীদের কাছে এটি একমাত্র উত্তম সমাধান মনে হয়েছিল, কিন্তু তখন কেউ ভাবেনি যে এমন অদ্ভুত সিদ্ধান্তের কতটা ভয়ঙ্কর পরিণাম হতে পারে। এটি এমন একটা সিদ্ধান্ত ছিল যা প্রকৃতির নিয়ম ভঙ্গ করেছিল, কিন্তু প্রকৃতির সঙ্গে খেলার পরিণাম যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা আর কেউ জানত না। পঁচিশ বছর পর উনিশশো সত্তর সালের দিকে জাপানের আওয়ামী ওসিমা দ্বীপের জনগণ এক ভয়ঙ্কর শত্রুর আক্রমণের সম্মুখীন হতে থাকে, যার নাম হাবু সাপ। এই সাপগুলি দ্বীপ জুড়ে তাণ্ডব চালাতে শুরু করেছিল, কারণ সেইগুলো পুরো দ্বীপে ছড়িয়ে পড়েছিল। প্রতি মাসে প্রায় একশো জনের বেশি মানুষ এই সাপের কামড়ের শিকার হচ্ছিল। হাবু সাপ অন্যান্য বিষধর সাপের তুলনায় অনেক বিষাক্ত ছিল। এর কামড়ে আক্রান্ত ব্যক্তি উচ্চ রক্তচাপ এবং বমি করতে শুরু করত এবং সঠিক সময় চিকিৎসা না পেলে ব্যক্তির মৃত্যু নিশ্চিত হয়ে যেত। বেশিরভাগ মানুষ চাষযোগ্য জমি এবং পশুপালনের সঙ্গে যুক্ত ছিলেন, আর এই কারণে মাঝে মধ্যে চাষিরা এই সাপের সামনে চলে আসত। কিন্তু সমস্যা ছিল সেই সময় সাপের বিষের জন্য কোনো প্রতিষেধক ছিল না। যদিও জাপানের বিজ্ঞানীরা সাপের বিষের জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, অবশেষে তারা একটি প্রতিষেধক আবিষ্কার করেন। কিন্তু তারপরও একটি বড় সমস্যা ছিল এই প্রতিষেধক সংরক্ষণ করার জন্য। এই প্রতিষেধক সংরক্ষণ করার জন্য প্রয়োজন ছিল হাইটেক মেডিকেল সেন্টার, যেখানে বিদ্যুতের ব্যবস্থা থাকা আবশ্যিক। কিন্তু উনিশশো আশি সালের দিকে জাপানের গ্রাম্য এলাকাগুলোতে এই ধরনের বিশেষ সুবিধা ছিল না। ফলস্বরূপ সাপে কামড়ানো ব্যক্তিকে মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়ার আগেই রাস্তায় মারা যেত। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়েছিল যে সাপের কামড়ের ভয়ে চাষিরা নিজের জমি ছেড়ে শহরের দিকে কাজের সন্ধানে বেরিয়ে যায়। ধীরে ধীরে ওই দ্বীপ জনশূন্য হতে শুরু করে।
জাপানের সরকার এক মহা সমস্যায় পড়ে যায়। তারা একটা জরুরি মিটিং ঠিক করে। এই অত্যাচারের হাত থেকে দ্বীপটিকে রক্ষা করতে কিছু করা দরকার ছিল। সেই সময় জাপানের এক বিজ্ঞানী একটা নতুন আইডিয়া নিয়ে আসেন। তিনি বলেন, আমাদের এমন একটা প্রাণী ছাড়া উচিত যা সাপের উৎপাত শেষ করে দেবে, আর যে প্রাণীটি সাপের বিষ দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। জাপানের সরকার এই ধারণাটি পছন্দ করেন এবং জাপানের বৈজ্ঞানিকরা অনেকগুলো প্রাণী বাছাই করার পর ফাইনাল সিদ্ধান্ত নেয় বিজি। সাপ আর বিজি একে অপরের চিরশত্রু। এদের মধ্যে একবার লড়াই শুরু হলে তা মৃত্যু না হওয়া পর্যন্ত চলতেই থাকে। এই লড়াইয়ে সবসময় জয়ী হয় বিজি। তাছাড়া বিজি সাপ শিকারের জন্য সুপরিচিত। হাবু সাপও অত্যন্ত বিষাক্ত। তবে বেজির শরীরে এমন একটা প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে যা সাপের বিষ থেকে তাদের রক্ষা করে। এর মানে হাবু সাপ যদি বিজিকে কামড়েও দেয় তবুও তার কোনো ক্ষতি হবে না, উল্টে বিজিটি সাপটিকে মারার আগে পর্যন্ত থামবে না। এছাড়া বিজির একটি বিশেষ গুণ হলো তারা শুধুমাত্র ক্ষুধা তাড়নায় শিকার করে না, বরং তারা সাপকে হত্যা করে আনন্দের জন্য। অর্থাৎ যদি তাদের খিদে নাও থাকে তবুও যদি তারা কোনো সাপ দেখে তারা হত্যা করবে। তবে এখানে একটা সমস্যা ছিল, বেজি জাপানের স্থানীয় প্রাণী নয়। এগুলো মূলত ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল ও ভুটানের মতন দেশে পাওয়া যায়, যেখানে বন্যপ্রাণী ও পরিবেশ জাপানের থেকে একেবারেই ভিন্ন। তবে জাপানি বৈজ্ঞানিকরা এই দেশগুলো থেকে তিরিশটি বিজি বাছাই করে নিয়ে আসে। তারা আশা করছিল এবার তাদের সমস্যার সমাধান হবে। তারা এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছিল, একদিকে সাপের উৎপাত বন্ধ করা, অন্যদিকে দ্বীপটিকে বাঁচানো। কিন্তু কয়েক বছর পর যখন তাদের সংখ্যা তিরিশ থেকে তিরিশ হাজার পৌঁছে যায়, তখন জাপানের বৈজ্ঞানিকরা হতবাক হয়ে যায়। তারা লক্ষ্য করে এই প্রাণীগুলি সাপ শিকারের প্রতি কোনো আগ্রহ প্রদর্শন করছে না, বরং সাপের সঙ্গে তাদের সংখ্যা বাড়তেই থাকছে। আসলে হাবু সাপ একটা নিশাচর প্রাণী। এরা কেবল রাত্রেবেলায় তাদের গন্তব্য থেকে বের হয়, আর বিজি রাত হয়ে গেলে শিকার করতে কোনো আগ্রহী থাকে না। তবে যদি তারা দিনের বেলায় সাপের মুখোমুখিও হয় তখনও তাদের হত্যা করায় কোনো আগ্রহ দেখায় না। এছাড়া প্রতিটি ওষুধের একটা সাইড এফেক্ট থাকে, ঠিক তেমনই এই মিশনেরও একটা সাইড এফেক্ট ছিল। দিনের বেলাতে সাপ না পাওয়ায় তারা পেট ভরার জন্য দ্বীপের দুর্লভ ছোট ছোট খরগোশ ধরতে শুরু করে। শুধু তাই নয়, স্থানীয় পাখিদের সংখ্যা বিলুপ্তর পথে চলে যায়। এরা গাছে উঠে পাখিদের বাসা থেকে ডিম চুরি করে খেয়ে ফেলত এবং চাষিদের ফসলও নষ্ট করতে শুরু করেছিল। মোট কথা, জাপানের বৈজ্ঞানিকরা যে পরিকল্পনা নিয়ে এত মিশন শুরু করেছিল তারা তাতে সফল হয়নি, বরং সাপের অত্যাচারের সঙ্গে সঙ্গে একটা নতুন সমস্যা সৃষ্টি হয়ে যায়।
উনিশশো আশি সালের দিকে যেখানে জাপানের দ্বীপে তিরিশটা বিজি ছাড়া হয়েছিল, পঁচিশ বছর পর তাদের সংখ্যা গিয়ে দাঁড়ায় পঞ্চাশ হাজার। এরা দ্বীপের মূল প্রাণীকে ধ্বংস করতে শুরু করেছিল। স্থানীয় মানুষ হঠাৎ করে নিজেদের চারিপাশে বিশাল পরিবর্তন লক্ষ্য করতে শুরু করে এবং দেখতে পায় যে অনেক প্রাণী অদৃশ্য হয়ে যাচ্ছে। হঠাৎ এরকম পরিবর্তন দেখে তারা সহজে বুঝে যায় যে বেজি সাপকে মারছে না, বরং তারা প্রকৃতি বিপর্যয় সৃষ্টি করছে। এখন এটা স্পষ্ট হয়ে যায় যে যদি এইভাবে চলতে থাকে তবে একসময় জাপানের মূল জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে। এরপর শুরু হয় এক নতুন যুদ্ধ। এবারে যুদ্ধ ছিল মানুষ এবং বিজির মধ্যে। দু হাজার সালের দিকে এক বড় মিশন শুরু করা হয়। মানুষ বিজি শিকার করতে শুরু করে, বিভিন্ন ধরনের ফাঁদ বসায় এবং কুকুরের সাহায্য নিতে শুরু করে। আসলে লোকজনের মধ্যে অনেক আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, বিজির সংখ্যা ক্রমশ বেড়েই চলছিল। আর মানুষ বুঝতে পারল যে তাদের নতুন শত্রুর মোকাবেলা প্রতিনিয়ত কঠিন হয়ে উঠছে। জাপান সরকার অবশেষে এই মহাবিপদের গুরুত্ব বুঝতে পারে এবং দু হাজার সালের শুরুর দিকে বেজিমুক্ত অপারেশন ঘোষণা করেন। বিজি ধরার জন্য সরকার থেকে সরাসরি আদেশ দেওয়া হয়েছিল। এ অভিযানের জন্য সরকার একটি বিশেষ দল গঠন করেন এবং সমগ্র আওয়ামী ওশিমা দ্বীপ জুড়ে এক বিশাল অভিযান শুরু করা হয়। কিন্তু বেজির মতন ছোট্ট এবং দ্রুত চলাফেরা করা প্রাণীকে বন্দী করা অতটাও কিন্তু সহজ কাজ ছিল না। এই কারণে জাপানের সরকার ওই এলাকাগুলোতে ক্যামেরা স্থাপন করে রেখেছিল, যেখানে সবচেয়ে বেশি বেজি বাস করত। সেই সব জায়গাতে এই ক্যামেরাগুলোর সাহায্যে বেজি যাতায়াত রেকর্ড করা হতো। আর ওই রাস্তাগুলোতে বেজিকে বন্দি করার জন্য এক বিশেষ ট্র্যাপ তৈরি করা হয়েছিল। যেখানে এদের সংখ্যা বেশি ছিল সেখানে বেজিদের পছন্দের খাবারে বিষ মিশিয়ে রাখা হতো, যাতে তারা সেই বিষাক্ত খাবার খেয়ে মারা যায়। এছাড়া বিজি ধরার জন্য কুকুরদেরকেও প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরগুলো বিজির গোপন আস্তানা খুঁজে বের করতে পারত। এরপর প্রতি রাতই দলটি দ্বীপের অভিযান চালাতে শুরু করে। আর এইভাবে অভিযান চলতে শুরু করে বছরের পর বছর ধরে। অবশেষে দু হাজার আঠারো সালে জাপানের সরকার ঘোষণা করেন যে আওয়ামী ওশিমা দ্বীপ এখন সম্পূর্ণভাবে বিজি মুক্ত। এই মিশনে প্রায় চল্লিশ হাজার বিজিকে বন্দী করা হয়েছিল আর বাকিদেরকে বিষ দিয়ে মেরে ফেলা হয়েছিল। শুনতে দুঃখজনক মনে হলেও তাদের কাছে আর কোনো উপায় ছিল না। এই বিজির দল প্রায় পনেরোটি প্রজাতির প্রাণীকে ধ্বংস করে ফেলেছিল। ইতিমধ্যেই দ্বীপে সাপের কামড়ের সংখ্যা ক্রমশ কমে আসে। তবে এর কারণ বিজি নয়, বরং এই দ্বীপে মানুষদের প্রচেষ্টার ফলস্বরূপ। হাবু সাপ ধরার জন্য জনগণ বিভিন্ন ধরনের ট্রেনিং শুরু করে।
দু হাজার পাঁচ সালের পর থেকে এখানে অ্যান্টিভেনম পাওয়া যেতে শুরু করে। বর্তমানে আওয়ামী ওশিমা দ্বীপে বিজি বা বেজিদের কোনো প্রজাতি দেখতে পাওয়া যায় না। তবে এখানে এই দ্বীপে হাবু সাপ এবং ইঁদুর সহ কিছু প্রাণী দেখতে পাওয়া যায়। কিন্তু আসল ঘটনা কি এই জায়গাতে শেষ? দুঃখের সাথে বলতে হয়, কয়েক দশক ধরে সংগ্রাম করার পর মানুষ জয়ী হয়েছিল ঠিকই, কিন্তু সেই বিজির দলের ক্ষতির ফলে দ্বীপের বৈচিত্র্য এখন পর্যন্ত অপরিপূর্ণ রয়ে গেছে, কারণ দ্বীপের বৈচিত্র্যকে পুরোপুরি পুনরুদ্ধার করা সম্ভব হয়নি। এই ঘটনা থেকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় পাওয়া যায়, মানুষ যতই বুদ্ধিমান হোক না কেন প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কখনোই স্বার্থ সিদ্ধি করতে পারবে না। আমাদের মনে রাখতে হবে, প্রকৃতির ভারসাম্য রক্ষা করা আমাদের দায়িত্ব, আর প্রকৃতিকে নষ্ট করা মানে হলো ভবিষ্যতে নিজেদের বিপদ ডেকে আনা। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।